হ্যালো গাইস, আমাকে সবাই সাপোর্ট করবেন। আমি রোদের মাঝে বসে এত পরিশ্রম করে কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করতেন তাহলে আমি অনেক আগায় যাইতাম। এই যে দেখেন রোদের মাঝে আমার শরীর ঘামিয়ে ফেলছি শুধু খালি ভিডিওর জন্য। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করতেন তাহলে হয়তো আমি অনেকটা আগায় যেতে পারতাম। ওরে বাবা রে, গরমে আমার জীবনটা শেষ। আহ কি গরম, কত গরম কেয়া, গরমে শেষ। এই গরমের মাঝে মানুষে এই গরমের মাঝে ভিডিও করি, তেও মানুষে সাপোর্ট করে না। আমার পুরা শরীরটা ঘামাইছি, কষ্ট করতেছি, তাও মানুষের ভিডিওর মধ্যে লাইক দেয় না। ইস।